জাগায়ে রেখো হাসি দিয়ে তারে রাঙায়ে।
সাড়ে ৭৪। সাড়ে ৭৪ হল ১৯৫৩ সালে মুক্তিপ্রাপ্ত একটি ভারতীয় বাংলা কমেডি চলচ্চিত্র। এই ছবিটির পরিচালক ছিলেন নির্মল দে এবং কাহিনীকার ছিলেন বিজন ভট্টাচার্য। ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেন তুলসী চক্রবর্তী, মলিনা দেবী, উত্তম কুমার ও সুচিত্রা সেন, ধনঞ্জয় ভট্টাচার্য, দ্বিজেন মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, মানবেন্দ্র মুখোপাধ্যায় ও মনোজ সিং। এই পাঁচজন সমসাময়িক গায়কও এই ছবিতে অভিনয় করেন। আরও দুটি গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেন ভানু বন্দ্যোপাধ্যায় ও জহর রায়। সিনেমা নিয়ে লেখালেখির সুবাদে অন্যদের কাছ থেকে জানতে পারা যায় কি কি সিনেমা দেখা যায় বা কোন কোন সিনেমা দেখা উচিত। অনেকেই বলছিল উত্তম কুমারের সাড়ে ৭৪ ছবিটি দেখতে। এটি ১৯৫৩ সালের সিনেমা। বন্ধুরা, বলে রাখি, আমার জন্ম ১৯৫৩ সালের এই এপ্রিল মাসেই, বহু বছর আগের সিনেমা। উঁচুমানের সব বাঘা বাঘা অভিনেতারা রয়েছে এই ছবিতে। উত্তম কুমার, সুচিত্রা সেন ছাড়াও আছেন তুলসী চক্রবর্তী ও ভানু বন্দ্যোপাধ্যায়। রয়েছেন অনেক প্রথম শ্রেণীর গায়ক। সত্যিকার অর্থে চমৎকার একটি সিনেমা, সেকেন্ডে সেকেন্ডে উপভোগ করার মতো। যদিও সাদা কালো, তারপরেও বন্ধুরা আমি চেষ্টা করব একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে কিছুটা রঙিন করে আপনাদেরকে উপস্থাপন করার। এত সাবলীল অভিনয় এখনকার বাংলা সিনেমায় দেখা যায় না। প্রত্যেকের অভিনয় ছিল দেখার মতো। তাদের অভিনয় দেখে মনে হচ্ছিল না যে তাদের সামনে ক্যামেরা রয়েছে। সাধারণ গল্প, সাধারণ সংলাপ কিভাবে অসাধারণভাবে দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলতে হয় সেটা তারা জানতেন। কাহিনী কিন্তু খুব সিম্পল, একটি বোর্ডিং হাউসকে ঘিরে কাহিনী। রজনীবাবুর অর্থাৎ তুলসী চক্রবর্তী একটি বোর্ডিং হাউস আছে, নাম অন্নপূর্ণা বোর্ডিং হাউস। সেখানে মূলত সব পুরুষ মানুষরাই থাকে। একদিন রজনীবাবুর এক আত্মীয় তার বোর্ডিং হাউসে এসে আশ্রয় চায়। সে আত্মীয়ের আবার এক মেয়ে রয়েছে, নাম রমলা, অর্থাৎ সুচিত্রা সেন। এক মেয়ে মানুষ কেন বোর্ডিং হাউসে থাকবে সে নিয়েই সব মজার কাহিনী। আমার কাছে অসাধারণ লেগেছে সিনেমাটি। আমি বহুবার দেখেছি এ ছবিটি। আপনারা যারা দেখেননি আর দেরি না করে ইউটিউবে দেখে ফেলুন। এখন এমনিতেই সবাই দুর্ধর্ষ মারামারি, খুন খারাপির ছবি দেখতে দেখতে সিনেমার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে। যাই হোক, শেষে বলবো, সিনেমা দেখতে ভালো লাগে আর সিনেমা নিয়ে ভিডিও বানাতেও ভালো লাগে। কাহিনী: রজনীবাবু অর্থাৎ তুলসী চক্রবর্তী কলকাতায় অন্নপূর্ণা বোর্ডিং হাউস নামে একটি মেস চালান। মেসটি বেশ শান্তিপূর্ণ এবং মেসের বাসিন্দাদের মধ্যেও বেশ ভাব রয়েছে। শুধু শিববাবু হরিধন মুখোপাধ্যায় অন্যদের প্রতি কিছুটা বিরূপ। একদিন রজনীবাবুর এক আত্মীয় গুরুদাস বন্দ্যোপাধ্যায় তার ভাড়া বাড়ি থেকে উৎখাত হয়ে তার স্ত্রী পদ্মাদেবী ও কন্যা রমলাকে অর্থাৎ সুচিত্রা সেনকে নিয়ে বোর্ডিংয়ে এসে উপস্থিত হন। তারা শিববাবুর কাছে আশ্রয় চান। রজনীবাবু মেসের বাসিন্দাদের মতামত জানতে চান। শিববাবু ছাড়া সকলেই মত দেন। সেই বোর্ডিংয়ের বাসিন্দা রামপ্রীতি অর্থাৎ উত্তম কুমার ছিল এক ধনী পরিবারের সন্তান। সে বাড়ি গিয়েছিল। ফেরার দিন সে চাকর মদনকে নবদ্বীপ হালদার খাবারের ব্যবস্থা করে রাখার কথা বলার জন্য বোর্ডিংয়ে ফোন করে, কিন্তু কেউ ফোন ধরছে না দেখে রমলা ফোন তোলে। রামপ্রীতি বিশ্বাস করতে পারেনি যে বোর্ডিংয়ে কোনো মেয়ে আছে।
কেন মিছে মিছে ট্রাবল দিচ্ছেন বলুন তো? আমি একটা বোর্ডিং এ ফোন করছি।
হ্যাঁ, এটাও একটা বোর্ডিং। বলুন কাকে চাই?
দেখুন ম্যাডাম, আপনি দয়া করে ছেড়ে দিন, আমি অন্নপূর্ণা বোর্ডিং হাউস খুঁজছি।
হ্যাঁ, এইটাই অন্নপূর্ণা বোর্ডিং।
আহ কি মুশকিল, মেয়ে ছেলের গলা শুনছি আর বলছেন অন্নপূর্ণা বোর্ডিং। ননসেন্স.
বললেন ননসেন্স? আপনি একটা idiot.
Hello, hello exchange, hello, hello exchange.
দুজনের মধ্যে উত্তপ্ত বাদানুবাদ চলে। ফিরে রামপ্রীতি বোর্ডিংয়ের অপর বাসিন্দা কেদারকে অর্থাৎ ভানু বন্দ্যোপাধ্যায়কে সব কথা খুলে বলেন। এরপরও রামপ্রীতি রমলার সম্পর্কে অন্য বাসিন্দাদের কাছে কটু মন্তব্য করতে থাকে। সে কথা শুনতে পেয়ে রমলা রামপ্রীতির ঘরে এসে তাকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। যদিও অনতিবিলম্বেই রামপ্রীতি ও রমলা প্রেমে পড়ে যায় এবং মদনের মারফত চিঠি চালাচালি শুরু করে, কিন্তু বোর্ডিংয়ের অন্যান্য বাসিন্দারা সে কথা জানতে পেরে তাদের বিদ্রুপ করতে শুরু করে। তাদের একটি চিঠি বাসিন্দারা হস্তগত করে রজনীবাবুকে বলে তার পকেটে গুঁজে দেয়। রজনীবাবু সেই সময় বাড়ি ফেরার জন্য ট্রেন ধরার তাড়ায় ছিলেন। তিনি চিঠির কথাটি ভুলেই যান। বাড়িতে রজনীবাবুর স্ত্রী মলিনা দেবী চিঠিটি দেখতে পান। তিনি সন্দেহ করেন তার স্বামী কোনো অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে পড়েছেন। রামপ্রীতি ও রমলাকে প্রণয় পাশে আবদ্ধ দেখে রজনীবাবু রামপ্রীতির বাবার কাছে তার বিবাহের প্রস্তাব পাঠালেন। রামপ্রীতির বাবা বোর্ডিংয়ে এসে বিবাহ সম্পর্ক পাকা করে গেলেন। এদিকে রজনীবাবুর স্ত্রী গুণিন ডাকিয়ে ঝাড়ফুঁক শুরু করলেন, কিন্তু অধৈর্য হয়ে তিনি নিজেই কলকাতায় বোর্ডিংয়ে এসে উপস্থিত হলেন। তিনি ক্রোধ বশে রজনীবাবুকে একটি ঘরে টেনে নিয়ে গিয়ে বলেন যে তিনি রজনীবাবুকে সতীনের ঘর করতে দেবেন না। তখন রজনীবাবু তাকে সেই চিঠির রহস্য খুলে বলেন। রজনীবাবুর স্ত্রী লজ্জিত হয়ে পড়েন। বোর্ডিংয়ের বাসিন্দারা আড়ি পেতে সেই কথা শুনে রামপ্রীতি ও রমলার বাসর ঘরে এসে তাদের নিয়ে রসিকতা শুরু করে। অভিনেতা অভিনেত্রী তুলসী চক্রবর্তী রজনীবাবু অন্নপূর্ণা বোর্ডিং হাউসের মালিক, মলিনা দেবী রজনীবাবুর স্ত্রী, উত্তম কুমার, রামপ্রীতি, সুচিত্রা সেন, রমলা, ভানু বন্দ্যোপাধ্যায়, কেদার, জহর রায়, কামাখ্যা, নবদ্বীপ হালদার, মদন, গুরুদাস বন্দ্যোপাধ্যায় রমলার বাবা, পদ্মা দেবী রমলার মা, শীতল বন্দ্যোপাধ্যায় বোর্ডিংয়ের বাসিন্দা, ধনঞ্জয় বন্দ্যোপাধ্যায় অখিলবাবু, পঞ্চানন ভট্টাচার্য বোর্ডিংয়ের প্রবীণ বাসিন্দা, রেবা বসু, সৌদামিনী, শ্যামল মিত্র বোর্ডিংয়ের বাসিন্দা গায়ক, মানবেন্দ্র মুখোপাধ্যায় বোর্ডিংয়ের বাসিন্দা গায়ক, দ্বিজেন মুখোপাধ্যায় বোর্ডিংয়ের বাসিন্দা গায়ক, শ্যাম লাহা বোর্ডিংয়ের বাসিন্দা, রঞ্জিত রায় বোর্ডিংয়ের বাসিন্দা, সনৎ সিংহ বোর্ডিংয়ের বাসিন্দা গায়ক, হরিধন মুখোপাধ্যায় শিববাবু বোর্ডিংয়ের বাসিন্দা। সঙ্গীত কথা শৈলেন রায়, সঙ্গীত পরিচালনা কালীপদ সেন। আমার এই যৌবন সমবেত কণ্ঠে শ্যামল মিত্র, মানবেন্দ্র মুখোপাধ্যায়, দ্বিজেন মুখোপাধ্যায়, ধনঞ্জয় ভট্টাচার্য, পান্নালাল ভট্টাচার্য ও সনৎ সিংহ। এ মায়া প্রপঞ্চময় ধনঞ্জয় ভট্টাচার্য, দিয়োগবাসীতে ভালো সুপ্রভা সরকার। বন্ধুরা, এই ছিল সুচিত্রা উত্তমের জীবনের সবচেয়ে এবং প্রথম দিকের অত্যন্ত জনপ্রিয় কমেডি সিরিজ বাংলা সিনেমা হারানো দিনের জনপ্রিয় সিনেমা ৭৪.৫-এর সারাংশ। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।
জাগায়ে রেখো হাসিতে তারে রাঙায়ে।